হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকদিন বাদে, তো ভিডিওটি সবাই স্কিপ করবে না কেউ, ভিডিওটি পুরো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটি কেউ স্কিপ করো না, আজকে একটু সিলেক্ট ভিডিও হবে, তো ভিডিওটি পুরো দেখতে থাকো তাহলে ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রতিদিন কন্টিনিউ তোমরা ভিডিও দেখতে পাবে, বিভিন্ন ধরনের কবুতরের ভিডিও। এবং আমার কাছে দুটো দুটো ঘুঘু পাখি আছে। তো চলো ভিডিওটি বেশি না দেরি করে শুরু করা যাক। আর তোমরা সবাই কন্টিনিউ দেখতে থাকো তাহলে ভালো লাগবে। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার চ্যানেল যারা নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওর দিকে এগিয়ে যাওয়া। ফাইনালি আমি চলে এসেছি আমার কবুতরের কাছে। সব এই <clears throat> আমার সব কবুতরগুলো বসে আছে এদিকে। তো এদিকে একটা আমার লক্ষা কবুতর বসে আছে। তো তোমাদের কিছু কবুতর আমি দেখাবো আজকে। তো আমি যেগুলো এনেছি নতুন আর কি। তো এদিকে দুটো লালের বাচ্চা আছে। তো তোমাদের প্রথম একটা লাল পায়রা শখ করাই, এটা হচ্ছে মাদি পায়রা, এই জুড়ি জুড়ি আছে, দুটো শখ করুন। এটা নর পায়রা আছে। এটা আমার লাল দুমা পেয়ার আছে। এটা মাদি আছে, মাদিটা দেখো চোখের কালেকশন দেখো। এটা দেখো, এটা নর পায়রা আছে, চোখের কালেকশন দেখো। এটা হলুদ চোখের পায়রা আছে। তো এদিকে আমার জিরিয়া পায়রা আছে, এটা আমার ধাড়ি জিরিয়া। এটা নর পায়রা আছে দুটো। এদিকে তোমাদের দুটো লালের বাচ্চা শখ করায়, এই দুটো লালের বাচ্চা আছে। তোমাদের লাল জিরিয়া শখ করায়, এদের শখ করুন। তোমাদের কালদম পায়রা শখ করায়, এটা হচ্ছে কালদমা। এদিকে দুটো লালের বাচ্চা। আর এদিকে সব পায়রা বসে আছে। ভিতরে কিছু কবুতর আছে, ভিতরে তো তোমাদের দেখাই ভিতরে কবুতরগুলো।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, এদিকে ডিমে বসে আছে, এদিকে ডিমে বসে আছে। তো ভিডিও ভিডিওটি কেমন লেগেছে তো আপনার কমেন্ট করে জানাবে অবশ্যই। তো আর নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে সব কবুতরগুলো আমি ছেড়ে দিয়েছি, আর তোমাদেরকে আমি দুটো ঘুঘু পাখি দেখাই। তো তোমাদের বলেছিলাম আমি যদি ঘুঘু আছে দুটো আমার, এই একটা ঘুঘু এগুলো পালাচ্ছে, একটা আছে, আর হয় একটা বসে আছে, আর এই একটা আছে। তো চলো নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কেউ যদি কবুতর নিতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, তো কবুতর কিছু সেল করে দেবো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।